আল্লাহর নবীকে আল্লাহ বলছেন, বিশ্ববাসীকে সাক্ষী রেখে বলছেন, সূরা হাক্কা 44, 45, 46 নম্বর আয়াত, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাবিল লা আখাযনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতানা মিনহুল ওয়াতিন। বিশ্ববাসী শুনে রাখো, এই মুহাম্মদ যদি তিনি নিজে কিছু রচনা করেন, তৈরি করেন, আমি তাকে ডান হাত দিয়ে ধরে ফেলবো, অতঃপর তাকে আমি গলাটি কেটে বিচ্ছিন্ন করে দেব। আল্লাহ আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই হুমকি দিচ্ছেন, হুজুর তোমার কি হবে? তুমি যে দোয়া তৈরি করেছো, নাওয়াইতু আন উসাল্লি আরবা রাকাতে মিনাজ যহরে ওয়াল আসরে ওয়াল ফজরে, কত নিয়াত তৈরি করেছে। তবে আল্লাহ শুকরিয়া, যদি বাথরুমে যাওয়ার নিয়াত তৈরি করত তাহলে কিন্তু মুশকিল হয়ে যেত। কারণ বহু মানুষ নামাজের নিয়াত না জানার কারণে সালাত পড়তে আসে না। কত বড় চাপ দেখেন না, জোহরের এক নিয়াত, আসরের এক নিয়াত, মাগরিবের এক নিয়াত, এশার এক নিয়াত, ফজরের এক নিয়াত, সুন্নাতের এক নিয়াত, বেতেরের এক নিয়াত, তারাবির এক নিয়াত, জানাজার এক নিয়াত, তাহাজ্জুদের এক নিয়াত, সালাতুল ইস্তিসকার এক নিয়াত, নিয়াত আর নিয়াত। মুসল্লি বলছে এত নিয়াতের ঝামেলাও দরকার নাই, নামাজেরও দরকার নাই। কোথায় পেলেন আপনি? এত চাপালেন কেন? আমি জানি না আশরাফ আলী থানভী সাহেব এই নিয়াতগুলি তৈরি করেছে না তার নামে বইটা পূর্ণাঙ্গ নামাজ শিক্ষা আশরাফ আলী থানভী সাহেবের বইয়ে লেখা আছে, আমার কাছে বইটা আছে। এত নিয়াত যোগ করছে ওর মধ্যে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তারাবির দোয়া যোগ করেছে কি সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি, কত চমৎকার, একবারে গাঁজাখুরি একটা দোয়া, সবার মুখস্থ। চার রাকাত তারাবি হলেই সবাই মারে, একবারে একসঙ্গে মারবে সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি ওয়াল কুদরাতুল হায়াতে। শেষে বলে কি ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজিরু, বলে না? কোন দলিল নাই, একবারেই গাঁজাখুরি দোয়া একটা কি তৈরি করা। ও এইগুলো আমি বলি, এইটাই হলো আমার কি অপরাধ। ওইটা মুখস্থ না করে যদি আয়াতুল কুরসি মুখস্থ করত, আল্লাহর নবী বলেছেন যে মান করা আয়াতুল কুরসি ফি দুবুরি কুল্লি সালাতিন মাকতুবা লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাহ ইল্লাল মাউত। যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি পড়বে, ওই ব্যক্তি জান্নাতে যাওয়া কোনো বাধা নাই, মৃত্যু ব্যতীত, মরলেই জান্নাতে যাবে।
আল্লাহর নবীর এই হাদিসটা আমল হয় না কেন? ও, আমল না হওয়ার কারণ আছে। শুধু একটা বিষয় বলবো, কয়টা বেদাত দিয়ে মুসলিমকে ঢেকে ফেলে দেওয়া হয়েছে। এই বেদাতের বিরুদ্ধে সংগ্রাম আহলে হাদিস ভাইদেরকে করতে হবে, তরুণদেরকে করতে হবে। যদিও চক্রান্ত ষড়যন্ত্র চলছে, গোটা দেশেই চলছে চক্রান্ত। আহলে হাদিস তরুণরা যেন, যারা আজকে আকীদা পরিবর্তন করছে, মানহাজটা গ্রহণ করছে সালাফদের মানহাজ, তাদের বিরুদ্ধে সূক্ষ্ম চক্রান্ত চলছে। থানায় থানায় লিস্ট দেওয়া হচ্ছে, জেএমবির মামলা দেওয়া হচ্ছে, তাতে হয়রানি করার জন্য চেষ্টা করা হচ্ছে। আমি মনে করি এই ষড়যন্ত্র একদিন থাকবে না, গোটা বাংলাদেশে কোরআন এবং সহিহ হাদিসের আমল চালু হবে ইনশাআল্লাহ। সাহাবা কেরাম যেমন রক্ত দিয়েছিলেন, যেমন তারা নির্যাতনের শিকার হয়েছিলেন, হিজরতের ঘটনা ঘটেছে, তবে মক্কা বিজয়ী তো হয়েছে। আজকে তোমরা নির্যাতন করছো, একটু সময় দাও, ইনশাআল্লাহ বাংলাদেশের প্রত্যেকটি ঘরে ঘরে কোরআন এবং সহিহ হাদিসের বাণী পৌঁছে যাবে ইনশাআল্লাহ। তরুণ ভাইদেরকে বলবো, সংগ্রাম আহলে হাদিসরাই করেছে, আহলে হাদিসদের করতে হবে। ইতিহাস আবার ফেরত যাবে ইনশাআল্লাহ, যাবেই ফেরত। আজকে বক্তব্য কি দিব? বক্তব্য দিতে গেলে কষ্টের কথা মনে হয়। তরুণ ভাইরা ফোন দিয়ে বলে বক্তব্য দিয়ে চলে যান, আমরা সহি শুদ্ধভাবে আমল করার চেষ্টা করি। দেখুন ছোট ছোট বই কাজ করছে দিনী ভাইরা, আমি তাদের জন্য খালি একটাই দোয়া করি, আল্লাহ তুমি তাদেরকে জান্নাতুল ফেরদাউসের জন্য কবুল করে নাও। আর তারা দাওয়াতি কাজ করছে, তুমি তাদের উপরে রহমত এবং বরকত এবং সাহায্য নাজিল করো। কারণ ছোট্ট বই এক নজরে ওযু সালাত নিজ দায়িত্ব টাকা দিয়ে ছাপিয়ে নেয়, বিনামূল্যে বিতরণ করে। কত আশ্চর্য হলাম, খাগড়াছড়ি থেকে একজন ভাই ফোন দিয়ে বলছে, ঢাকা থেকে একটা কপি পেয়েছিলাম আমি, ঢাকা থেকে এক নজরে ওযু সালাত ছোট্ট একটা বই পেয়েছিলাম, এই বইটা নিয়ে এসে আমি 300 কপি ফটোকপি করে বিতরণ করেছি বান্দরবন থেকে, বাংলাদেশকে খাগড়াছড়ি থেকে। বান্দরবন থেকে একজন 82 বছরের বৃদ্ধ আমাকে ফোন দিয়ে বলছে, বাবা আমি মনে করেছিলাম যে তোমার বয়স অনেক, কিন্তু তুমি যদি আরো 50 বছর আগে জাল হাদিসের কবরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত বইটা লিখতে তো কতই না ভালো হতো। এই মৃত্যু শয্যায় থেকে কয়েকবার স্টপ করে আস্তে আস্তে ছোট ছোট মোবাইলে করে কথা বলছে। আমি বললাম যে চাচা, আমার বয়স তখন ছিল 34-এর মতো, আজকে একটু বাড়ছে, বেশ কয়েক বছর আগের কথা বলছে। আমাকে বলছে যে আমি আল্লাহর দরবারে আপনার বিরুদ্ধে নালিশ করব যে এই বইটা কেন আরো 50 বছর আগে আপনি লেখেননি। আমি বললাম, বয়সই হয়নি আমার 50 বছর।
ছোট্ট একটা বই, এক নজর আকীদা তাওহীদ। দিনী ভাইয়েরা, এক ভাই বলছে 10,000 কপি ছাপিয়ে দিলাম, আমি টাকা দিচ্ছি, আপনি বিতরণ করেন। আলহামদুলিল্লাহ, সারা দেশে ছড়ছে, আকীদা সম্পর্কে জানছে, কার আকীদা সঠিক, কার আকীদা বেঠিক স্পষ্ট, কার সালাত সঠিক, কার সালাত বেদাতি সালাত স্পষ্ট হয়ে যাচ্ছে। ওই সমস্ত ভাইদের দোয়া করবো না? আর তাদেরই তালিকা থানায় দিচ্ছে। একটা ছোট্ট মসজিদ তৈরি করছে, খেটে খাওয়া মানুষ, পাট খাটে, সারাদিন রোদের মধ্যে যে পরিশ্রম করে আমার প্রবাসী দিনী ভাইরা, চোখ দিয়ে তাদের দেখলে ঝরঝর করে পানি চলে আসে। আপনারা তো দেখেননি, দুবাইয়ে দেখে আসছি, সৌদি আরবে দেখে আসছি, মালদ্বীপে দেখে আসছি, মালয়েশিয়ায় দেখে আসছি, সিঙ্গাপুরে দেখে আসছি। সারাদিন পরিশ্রম করে, কি খাটনি যে খাটে, সেই রাজমিস্ত্রির কাজ করে, ওই ছেলেটা যে টাকাটা পায় সেখান থেকে একটা অংশ বাড়ি এলাকায় পাঠায় যে একটা মসজিদ তৈরি করে আমরা সবাই মিলে একটা মসজিদ তৈরি করি। এত পরিশ্রমের টাকা দিয়ে তারা মসজিদ তৈরি করে দিচ্ছে, আর বেদাতি হুজুর মসজিদ বন্ধ করে দেওয়ার জন্য চক্রান্ত করছে। ফরিদপুরের মসজিদটা ভেঙে দিল, দেখেননি আপনারা? অন্তরে আঘাত লাগেনি? এটা কারো ঘর না, কার ঘর? আল্লাহর ঘর। এটা ভোলার মসজিদটা পুড়িয়ে দিয়েছে, সিলেটের মসজিদটা ভাঙতে গিয়েছিল। আপনি কাদেরকে নিয়ে ভাবেন? বাংলাদেশে কোথাও প্রমাণ আছে? বাংলাদেশের গোয়েন্দা সংস্থাকে আমি বলছি, কোন রেকর্ড আছে কিনা? বাংলাদেশের ইতিহাস না, বাংলাদেশের সৃষ্টির পর থেকে ইতিহাস খুঁজে দেখুন, কোন আহলে হাদিস মসজিদ থেকে কোন হানাফি ভাইকে কোনোদিন বের করে দেওয়া হয়নি, লাঞ্ছিত করা হয়নি কোনো জায়গাতে। আমি চ্যালেঞ্জ করলাম। আর তারা মসজিদ ভেঙে দিচ্ছে। চিন্তা করতে পেরেছেন? বক্তব্য কোথায় দিব, কোথায় আলোচনা করব? কিন্তু আমরা প্রতিবাদ করতে পারলাম না। যে সমস্ত আহলে হাদিস ভাইরা নেতৃত্ব দেন, বড় আলেম তারা, আমাদের মুরব্বী, তাদের উচিত ছিল ঐক্যবদ্ধভাবে বসে প্রধানমন্ত্রীর কাছে গিয়ে দাবি জানানো এই মর্মে, এদেশের নাগরিক আমরাও, আমরা ভুঁইফোড় নয়, আমরা রিফিউজি নয়। আমাদের বাপদাদারা স্বাধীনতা আন্দোলন করে এদেশকে স্বাধীন করেছে, আর পীর ফকিরেরা সেই আন্দোলনকে, স্বাধীনতা আন্দোলনের বিরোধিতা করেছে। তুমি শাহ ইসমাইল শহীদকে চিনো না? সাইদ আহমদ শহীদকে চিনো না? তিতুমিরকে চিনো না? হাজী শরীয়তুল্লাহকে চিনো না? তারা হলেন আহলে হাদিস ঘরের সন্তান, আহলে হাদিস আকীদার মানুষ ছিলেন তারা।
যুদ্ধ তো তারাই করেছে, দেশকে স্বাধীন তারাই করেছে। আর তুমি আজকে আহলে হাদিস মসজিদ পুড়িয়ে দেওয়া। বন্ধুরা আমার, সচেতন থাকুন। প্রবাসী ভাইদের টাকায় মসজিদ তৈরি হয়েছে ব্রাহ্মণবাড়িয়াতে, প্রশাসনের মাধ্যমে সেই মসজিদ ভেঙে দেওয়ার জন্য চেষ্টা করছে। আর বাহাসে ডাকে যখন, আশ্চর্য হই, তোমাদের যদি মাজাই বল থাকবে তাহলে সন্ত্রাসী ভাড়া করো কেন? বাহাসের জন্য ইনশাআল্লাহ মুজাফফর একাই যথেষ্ট। শুধু প্রশাসনের আয়ত্তে বাহাস হবে, আমি একাই উপস্থিত থাকবো ইনশাআল্লাহ। তোমরা 14 গোষ্ঠীর বিরুদ্ধে আমার চ্যালেঞ্জ থাকলো। তুমি কেন সন্ত্রাসীগিরি করো কেন? বাহাসের ফলাফল লুটে নেওয়ার জন্য হাজার হাজার লাখ লাখ মানুষ জড়ো করে, কি জন্য? মাজায় এত বল, তে সন্ত্রাসী কার্যক্রম মাস্তানি করো কেন? বাহাসে জিগিয়ে বাহাস করতে দাও না, বাহাস করতে দাও শুধু। আমি বলি সব জায়গাতে ডিসি সাহেব উপস্থিত থাকবেন, তার ফোর্স থাকবে, ওপেন মাঠে বাহাস হবে, নিরাপত্তা থাকবে। দেখি তুমি বাহাসের ফলাফল কিভাবে চুরি করতে পারো। মাজায় বল থাকলে এই সন্ত্রাসীগিরির মাস্তানিগিরি করতে পারতে না। যেখানেই যাব সেখানে বাহাসে লাখ লাখ মানুষ জড়ো করবে। আরে যার কাছে কুরআন এবং সহিহ হাদিস থাকে তার কাছে অন্য কোনো কেতাব লাগে না। তামাম এটা সেটা দিয়ে উত্তপ্ত করে থাকে। বন্ধুরা আমার, কষ্ট করার জন্য বলি, কত বেশ্যালয় আছে বাংলাদেশে, আছে না? কত নোংরা ক্লাব আছে, আছে না? কত সিনেমা হল আছে। তুমি কোন দিন আন্দোলন করেছো সিনেমা হল বন্ধের জন্য? কোন দিন আন্দোলন করেছো তুমি এই ক্লাব বন্ধ করার জন্য, পতিতালয় বন্ধ করার জন্য কোন দিন আন্দোলন করেছো? তুমি মসজিদ ভাঙ্গার জন্য আন্দোলন করো কেন? তোমার ঈমান আছে? আহলে হাদিস মসজিদ টিকতে দিবে না। মনে রেখো ইনশাআল্লাহ মসজিদ ভাঙবে একটা, আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হয়ে বাংলাদেশের প্রত্যেকটি জেলায় জেলায়, প্রত্যেকটি থানায় থানায়, প্রত্যেকটি ইউনিয়নে, প্রত্যেকটি গ্রামে, প্রত্যেকটি মহল্লায়, প্রত্যেকটি পাড়ায় পাড়ায় আল্লাহ আহলে হাদিস মসজিদ তৈরির ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। আমি ভাইদেরকে বলবো স্পষ্ট ভাষায়, সময় নাও 10 বছর, সময় নাও 10 বছর, ধৈর্যের সাথে দাওয়াতি কার্যক্রম চালাও। তোমাকে মার দেওয়া হচ্ছে, মারপিট করা হচ্ছে, মামলা দেওয়া হচ্ছে, হয়রানি করা হচ্ছে, ভয় দেখানো হচ্ছে। আমি তোমাদের জন্য দোয়া করি। আমিও জেল খেটেছি, আমার চেষ্টা করেছিল জীবন নষ্ট করতে। আল্লাহ যাকে রক্ষা করেন তাকে ক্ষতি করতে পারে না। এই বিশ্বাস আছে, এই বিশ্বাস আমাদের মধ্যে আছে। তুমি তুড়ি মেরে উড়িয়ে দিবে বাংলাদেশ থেকে, অত সহজ নয়। আমাদের জনবল শক্তি নয়, আমাদের শক্তি সরাসরি আল্লাহ।
ওখান থেকে ক্ষেপণাস্ত্র নাজিল হবে। আহলে হাদিসদেরকে ঢেল মেরো না, আহলে হাদিসদেরকে ঢেল মেরো না, গজব সরাসরি উপর থেকে আসবে। আমেরিকার ক্ষেপণাস্ত্র, চীনের ক্ষেপণাস্ত্র, ভারতের ক্ষেপণাস্ত্র লক্ষ্যভ্রষ্ট হয়, কিন্তু আল্লাহর ক্ষেপণাস্ত্র কখনো লক্ষ্যভ্রষ্ট হয় না। ইতিহাস খুলে দেখো। আহলে হাদিসদের বিরুদ্ধে তুমি ষড়যন্ত্র মেতে নামো। আগে মাহফিল বন্ধ করেছো, এ টাঙ্গাইলের গত বছর ডিসেম্বরে মাহফিল বন্ধ করেছে, এখন মাহফিল বন্ধ হচ্ছে তো খুব কষ্ট লাগছে, তাই না? কষ্ট লাগছে, আমাদেরও কষ্ট লাগে। তুমি দাওয়াতি কাজ করো, আমিও করি। দাওয়াতের মাঠে প্রমাণ হবে, মাঠে প্রমাণ হবে, মানুষ গ্রহণ করবে দাওয়াতটা। কেন তুমি মসজিদ বন্ধ করতে যাবে? কেন তুমি মাদ্রাসা বন্ধ করতে যাবে? ভাঙতে যাবে কেন? কি মসজিদ মাদ্রাসা ভাঙ্গা কি জায়েজ? কেন করতে যাবা? তো পিস টিভি আন্দোলন করে বন্ধ করে দিলে, এত মাজাই বল, টিভি আর একটা খুলো না কেন তোমরা? তোমাদের টিভি চ্যানেলের অভাব আছে? একটা চ্যানেলের সাথে তোমরা পারলে না, বন্ধ করে দিলে। তোমার তো হাজারো চ্যানেল আছে, কই মানুষের প্রভাব বিস্তার করতে পারোনি? চ্যানেল বন্ধ করলে কেন? আর 10 বছর খোলা থাকলে তোমার হুজুরের পকেটে 1 টাকা থাকতো না। মাজারে মানুষ নজর দিতে দিত না, টাকা দিতে দিত না, চটি পাটি গোল হয়ে যেত। তবে এখনো বিশ্বাস করি, টিভি বন্ধ করে লাভ হয়নি, তারা লাভ করতে পারেনি, তাদেরই লস হয়েছে। আহলে হাদিসদেরই, মুসলিম ভাইদেরই লাভ হয়েছে, কারণ এখন পিস টিভি প্রত্যেকের হাতে হাতে, আলহামদুলিল্লাহ, হাতে হাতে নিয়ে নিয়েছে মানুষ, প্রত্যেকের মোবাইলে তারা ইউটিউব থেকে শুনছে আলোচনা। লাভ করেছে কি? পক্ষান্তরে বাংলাদেশের চতুর্দিকে ভারতীয় চ্যানেলের মাধ্যমে বাংলাদেশটাকে জেনার রাজ্যে, ধর্ষণ রাজ্যে পরিণত করা হয়েছে। ও টুপিওয়ালা ভাইরা, তোমরা কেন এই ভারতীয় চ্যানেলগুলো বন্ধ করার জন্য সরকারের কাছে আবেদন করলে না কেন? পিস টিভি জঙ্গিবাদ ছড়ায়, এই বেকুব। পিস টিভিতে আলোচনা করে মুজাফফর বিন মহসিন, আলোচনা করে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আলোচনা করে শহীদুল্লাহ খান মাদানী, আকরামুজ্জামান, ডক্টর মুসলিম উদ্দিন, ডক্টর আহমদুল্লাহ ত্রিশালী, ডক্টর লোকমান, তারপরে আলোচনা করে জাহাঙ্গীর আলম, তারপরে আলোচনা আমানুল্লাহ মাদানী। আরে বেকুবরা, তারা জীবিত আছে এখন বাংলাদেশে, জঙ্গিবাদের সাথে তাদের কোনো সম্পর্ক আছে? তুমি কেন বললে? মিথ্যা কথা বলে বেশি দিন টিকা যায় না, মিথ্যা কথার প্রভাব গজব হয়। আহলে হাদিসদেরকে জঙ্গি বানায় যে সমস্ত তরুণ ভাইরা, তোমাদেরকে নির্যাতন করা হচ্ছে, তোমাদের জন্য দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন তোমাদেরকে আমাদেরকে আম্মারের সাথে জান্নাতে থাকার সুযোগ করে দেন, বেলালের সাথে জান্নাতে থাকার সুযোগ করে দেন। বর্তমান যুগটা যেন ইসলামের প্রাথমিক যুগ চলছে, তাই না?
হক কথা বলা যাচ্ছে না, বই প্রচার করা যাচ্ছে না। আমি এই ক্ষেত্রে বলবো, যতদিনই ভাইয়েরা আছেন, আমি দাবি করি, বলে থাকি, আমার একটা টার্গেট, আল্লাহর কাছে দোয়া এবং আশা, আপনাদের কাছে বারবার দোয়া চাই, একটু বলেন যে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের খেদমতগুলো কবুল করেন। আমরা বলি, আমার একটা টার্গেট যে 1000 আলেম যদি আমাদের বয়সে অন্তত একবারে মানহাজ বুঝা, উসুল বুঝা, আকীদা বুঝা, ইলমে হাদিস, ইলমে তাফসীর বুঝা আলেম যদি আমরা ছেড়ে দিতে পারি 1000, ইনশাল্লাহ ইনশাল্লাহ 10 বছরের মধ্যে বাংলাদেশের শিরিক বেদাতের ভিতকে উপড়ে ফেলা যাবে ইনশাআল্লাহ। এই জন্য দারুল হুদা ইসলামী কমপ্লেক্স রাজশাহীতে আমি ওই পরিকল্পনা নিয়েই আলহামদুলিল্লাহ আমরা শুরু করেছি। আমরা আল্লাহ যেন আমাদেরকে লক্ষ্যে পৌঁছার তৌফিক দান করেন, আল্লাহ যেন কবুল করেন, এই দোয়াটা করবেন আপনারা। আর দিনী ভাইদেরকে বলবো, প্রবাসী ভাইদেরকে বলবো, আপনাদের যারা সামর্থ্য আছে, বাংলাদেশে অনেক ধনী মানুষ আছে আহলে হাদিস ভাইদের মধ্যে, ভুলার মসজিদ একাই করে দিতে পারবেন, ফরিদপুরের মসজিদ একাই করে দিতে পারবেন, বিভিন্ন জায়গায় মসজিদ তৈরি করে দিতে পারবেন। আমি বাংলাদেশের এবং প্রবাসী ভাইদেরকে বলবো, যার যেখানে বাড়ি সেখানে আপনি দাওয়াতি কেন্দ্রের জন্য একটা করে মসজিদ তৈরি করুন। আল্লাহ তুমি কবুল করো, আমিন। এটা বলি। আর আরেকটা অল্প বিনামূল্যে যে কাজটা আমরা করে থাকি সেটা হলো এক নজরে ওযু সালাত, এক নজরে আকীদা তাওহীদ, এক নজরে সিয়াম রমাদান, এক নজরে হজ উমরা, এক নজরে দোয়া ও জিকির। এই বইগুলো আমরা বিনামূল্যে বিতরণ বেশি করে করি। আর মাসিক আল ইখলাস প্রতি মাসে চেষ্টা করি মানুষের কাছে পৌঁছিয়ে দেওয়ার জন্য। আপনাদের বলবো, আপনারাও দায়িত্ব নেবেন, প্রত্যেকেই দায়িত্ব নেবেন যে আমিও 5 কপি বিতরণ করি, আমি 10 কপি বিতরণ করি, কেউ ছাপা দিবে, কেউ বিতরণ করবে। বাংলাদেশে এইভাবে দাওয়াতি কার্যক্রমের মাধ্যমে ইনশাল্লাহ ইসলামের বিজয় হবে ইনশাল্লাহ, এই আশা পোষণ করি। বন্ধুরা আমার, অনেক সময় আপনারা আমার কথাগুলো শুনলেন বসে বসে, এই জন্য আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাই। অনেক কথা বলে ফেলেছি। ও শেষে আপনাদের বলবো যে এই যে বই আছে, বিশেষ করে প্রশ্নোত্তর আরকানুল ইসলাম আর জঙ্গিবাদের বিরুদ্ধে লেখা ভ্রান্তির বেড়াজালে একামতে দিন, আর মুরব্বী ভাইদেরকে, মুরব্বীদেরকে একটু আলোর পথ দেখানোর জন্য তাবলীগের স্বরূপ নামে নতুন বইটা গতবার বের করেছি, আলহামদুলিল্লাহ। মানুষ পড়ে উপকৃত হচ্ছে, অন্ধকার থেকে আলোর দিকে আসছে। কারণ ফাজাইলে নামাজ, ফাজাইলে হজ, ফাজাইলে জিকির, ফাজাইলে দরুদ, ফাজাইলে রমাদান, যতগুলো মিথ্যা গাঁজাখড়ি কথা আছে সব আলাদা করে সহিগুলো আমি উল্লেখ করার চেষ্টা করেছি তাবলীগের স্বরূপের মধ্যে। বইটা আপনারা মানুষকে হাদিয়ে দিবেন এবং নিজে পড়ার চেষ্টা করবেন, দাওয়াতি কার্যক্রম চালাবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে দ্বীনি দাওয়াতি কাজ করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। বন্ধুরা আমার, আপনাদের বলবো যে এখানকার যে প্রোগ্রামটা হচ্ছে মানব কল্যাণ সংস্থার পক্ষ থেকে, আপনারা এই যুবকদের জন্য দোয়া করবেন এবং তাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করবেন, যেন তারা আগামী দিনে দাওয়াতি কাজ করায় উৎসাহিত হয়। এই ছোট ছোট ছেলেগুলো যেভাবে পরিশ্রম করেছে অল্প দিনে, দেখেন কত বড় প্যান্ডেল করেছে, আমি হতবাক হয়েছি। তাদের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে কবুল করে নেন, তাদেরকে যেন আল্লাহ মুসলিম সমাজের মডেল হিসাবে কবুল করে নেন। তাদের দেখে উৎসাহিত হয়ে চারিদিকে অন্য অন্য জায়গাতেও এই তরুণরাই এই সমস্ত তাওহীদের সম্মিলন করবে এবং তাদের মাধ্যমে সমাজ বিপ্লব ঘটবে ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। বন্ধুরা আমার, আমি যে কথাটা বলি, দেখে একটা বই দাও তো, আমি যে কথাটা আপনাদের বলি, আপনারা যারা প্রশ্ন করেন, এই প্রশ্নগুলো অধিকাংশ শিরিক বা বেদাত অথবা আপনারা এগুলোতে থাকে সালাত সম্পর্কে, ওযু সম্পর্কে, অথবা হজ, সিয়াম এগুলো সম্পর্কে থাকে। এই বইটার মধ্যে 1330টা প্রশ্ন আছে শুধু এর উপরেই। আমি ভাইদেরকে বলি, বোনদেরকে বলি যে আপনারা এই বইটা আল্লাহর ওয়াস্তে সংগ্রহ করবেন, বাড়িতে প্রত্যেকে রাখবেন, ইনশাআল্লাহ আপনার সব প্রশ্নের উত্তরগুলো তার মধ্যে পেয়ে যাবেন। এই জন্য আমি মাহফিলে প্রশ্নের উত্তর দিতে চাই না, কারণ অনেক সময় লেগে যায়। একজন ভাই প্রশ্ন করেছেন, জন্মদিন পালন করা ইসলামের দৃষ্টিতে কি? আমরা বলেছি জন্মদিন পালন করা এটা হলো বেদাতি আকীদা। হ্যাঁ, আর একটা হলো এই দিন উপলক্ষে ওই যে মানে কেক কাটা, এটাকে মঙ্গলময় মনে করা, এটা কিন্তু কি হয়ে যাবে? শিরিক হয়ে যাবে। মানে তার জীবনে যে কল্যাণ বয়ে আনবে এই উদ্দেশ্যে যদি কেক কাটে তাহলে কি হয়ে যাবে? শিরিক হয়ে যাবে। আর কেক কাটার অবস্থাটা কি হয়ে গেছে? জাহিলি যুগের মতো হয়ে গেছে। জাহিলি যুগে মূর্তি তৈরি করত খেজুরের, কিসের? খেজুরের। ছাতুর মূর্তি তৈরি করতো, কিসের? ছাতুর। যখন ওই মূর্তি তৈরি করে পকেটে নিয়ে হাঁটতে থাকতো, যখন ক্ষুধা লাগতো তখন ওই খেজুর মূর্তি বের করে খাইয়ে নিত। হ্যাঁ, তো ঠিক ওই মূর্তি হয়ে গেছে এখন কি? কেক। বুঝতে পারেননি? ওই কেককেই মনে করছে মঙ্গলময়, আর ওই কেক আবার নিজে খাচ্ছে, নাউজুবিল্লাহ। এগুলো তো থেকে আপনারা বিরত থাকবেন। আল্লাহ যেন আমাদের সকলকে হেফাজত করেন, আল্লাহুম্মা আমিন।